আর হতেই পারে না। আমি মনে করি, বা আপনারা আমার সঙ্গে একমত হবেন। হ্যাঁ, আজকের এই মহাশ্মশান যিনি রচনা করলেন বন্যা গ্রামের গ্রামবাসীও ধন্য, যিনি আরাধক, যিনি আরাধনা করলেন, এই মাকে প্রতিষ্ঠা করলেন, শ্মশান কালী মাকে যিনি আবাহন করলেন, আমরা আসতে পারিনি, তবু আমরা ওই মোবাইল সেটে দেখেছি কি ভক্তি ভরে আপনারা মায়ের উদ্বোধন করেছেন, আমরা সব দেখতে পেয়েছি। আমার মায়েরা নয়নের জল দিয়ে হাউমাউ করে কেঁদেছেন এ মায়ের কাছে। বাহ, চমৎকার! যে ভক্তি ভরে আপনারা উদ্বোধন করেছেন, সাক্ষাৎ রক্ষাকালী মা আজ এখানে উপস্থিত আছেন, তার করুণার বাতাস এখানে প্রবাহিত হচ্ছে। তাহলে এমনই ওই যে বলছিলাম যে যে কথাটা আমার সুভাষদা, আমরা যখনই আমাদেরকে যখন আরম্ভ হয়েছে কাজগুলো আমাদের এনে দেখালেন, আহ তখনই আনন্দ। তার ইচ্ছা ছিল যে সংক্ষেপে শুধু অষ্টকালীন বা এমনি গীতা পারায়ণ করবেন। আমরা বললাম যে শ্মশানে হরিনাম হলে আরো উত্তম হয়। সঙ্গে সঙ্গে তিনি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দলগুলো এনে হরিনাম কীর্তন শ্রবণ করালেন। ধন্য সুভাষবাবু, দীর্ঘায়ু লাভ করুন। তার এই উদ্যোগকে আমরা সবাই উলুধ্বনি হরিধ্বনি দিয়ে তার পরিবার, তার
হরিবল হরিবল হরিবল।
বাহ, আমাদের এক দাদা এসছেন লাকসাম কুমিল্লা থেকে। বাহ, চিন্তা করা যায় কত বড় ভক্ত, কত বড় বড় মনের মানুষ। হ্যাঁ, লাকসাম কুমিল্লা থেকে ছুটে এসেছে আপনাদের মতো ভক্তের চরণ ধুলি পাওয়ার জন্য। তার জন্য আমরা একটু হুলুধ্বনি হরিধ্বনি দিয়ে তার দীর্ঘায়ু কামনা করি, যে তার অন্তরের যে।